নমস্কার, আজকে আমি আপনাদেরকে 22 ক্যারেট হলমার্ক রূপার পলা বাঁধানোর ডিজাইন দেখাবো। এগুলি খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখন যে আপনারা পলার ডিজাইনটা দেখছেন, এটার ওজন 3 গ্রাম 300 মিলি, এটা আপনার মাত্র 480 টাকা দাম পড়বে। এই হালকার ওপর পলা বালাটা দেখছেন, এটা ওজন 2 গ্রাম 810 মিলি, এটা আপনার 430 টাকা দাম পড়বে। এখন যে পলাটা আপনারা দেখছেন, এটা ওজন 3 গ্রাম, এটা আপনার 450 টাকা দাম পড়বে। আপনারা দেখছেন Das jewellers. এই ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। এখন যে পলাটা দেখছেন, এটা ওজন 2 গ্রাম 920 মিলি, এটা আপনার দাম পড়বে 430 টাকা। খুব কম দামের মধ্যে যদি আপনারা পলা বালা চান তাহলে এই পলাটা একবার দেখতে পারেন। এটা ওজন 2 গ্রাম 300 মিলি, এটা আপনার দাম পড়বে মাত্র 380 টাকা।